আজকে আমি আপনাদের এই রোজ গ্র্যানি স্কোয়ারটা তৈরি করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দুই রকমের করেছি, একটা হচ্ছে গোলাপির সাথে সাদা দিয়েছি, আর একটাতে হচ্ছে সাদার সাথে গোলাপি কালার দিয়েছি। তো এখানে দেখুন আমি এই মালাইকট সুতাগুলো ব্যবহার করব। তো এখানে হচ্ছে সবুজ কালার মালাইকট সুতা নিয়েছি আর সাদা কালার এই মালাইকট সুতা নিয়েছি। তো সবুজ কালার আমি এখানে ব্যবহার করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন, আর বাকিগুলাতে সাদা কালার করেছি। আর এখানে আমি কুরুশ ব্যবহার করব, মূলত 12 নাম্বার কুরুশ, এই যে 12 নাম্বার। তো আমি 12 নাম্বার কুরুশ দিয়ে কাজ করি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। তো আমি এখানে গোলাপি কালার দেখুন ফুল বানিয়ে নিয়েছি, আর ফুলের ভিডিও আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, আর আমার চ্যানেল ভিজিট করলে আপনারা দেখতে পাবেন। আর এখানে সুতা নিয়ে নিয়েছি মালাইকট সাদা কালার সুতা, আর সবুজ কালার মালাইকট সুতাও নিয়ে নিয়েছি। তো চলুন কাজটা শুরু করা যাক। প্রথমে আমি সবুজ কালার সুতা দিয়ে কাজটা শুরু করব। তো তার জন্য এখানে প্রথমেই আমাকে স্লিপ not করে নিতে হবে। তো দেখুন স্লিপ not করে নিলাম। আর হ্যাঁ, যারা এই গ্র্যানি স্কোয়ারটা তৈরি করবেন, এই ফুলের পাপড়িটা যখন করবেন তখন কিন্তু এখানে বেজোড় সংখ্যার পাপড়ি করা ডাবল ক্রোশেট দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু যেমন 5টা, 7টা, 9টা, তো আমি এখানে 7টা করে ডাবল ক্রোশেট করেছিলাম। তো দেখুন 1 2 3 4 5 6 7, 7টা। তো এই পাশে আমি 1 2 3 3টা বাদ রাখবো, আর এই পাশে 1 2 3 3টা বাদ রাখবো। তো 4টার ওপরে দেখুন, 4টার ওপরে আমি কোন উপরে নিলাম দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে ডাবল ক্রোশেটের মাঝখানে দেখুন ডাবল ক্রোশেটের ওপরে যে বেনির মতো ফাঁকা জায়গাটা থাকে, এই যে আমি টেনে দেখাচ্ছি। তো এই জায়গাতে আমি এই সুতাটা এইভাবে দেখুন এভাবে সেটিং করে নেব। তো আমি সেটিং করে নেয়ার ফলে এখানে একটা চেন হয়ে গেছে। আমি আরও একটা চেন নিলাম। তো দুইটা চেন সমান একটা হাফ ডাবল ক্রোশেট কাউন্ট করব। তারপরে আমি এখানে একটা হাফ ডাবল ক্রোশেট করব, আরও একটা হাফ ডাবল ক্রোশেট করব।
তো মোট কথা এখানে আমি তিনটা হাফ ডাবল ক্রোশেট কিন্তু করে নিলাম। তারপর আমি 1 2 3, এখানে আমি তিনটা চেন করে নেব। নেয়ার পরে সেম ঘরে দেখুন, সেম ঘরে কিন্তু আমি আবার তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো ডাবল ক্রোশেট দুইবার সুতাটা ছেড়ে দিতে হয়, আর হাফ ডাবল ক্রোশেটে সুতা ছেড়ে দিতে হয় না, এভাবে সরাসরি করে নিতে হয়। তো তিনটা হাফ ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। নেয়ার পর এখানে আমি 1 2 3 4, চারটা চেন করে নেব। নেয়ার পরে দেখুন আবার 1 2 3, তিনটা ডাবল ক্রোশেট ফাঁকা রেখে এই যে 4 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট করে নিলাম। এরপর 1 2 3 4, চারটা চেন করে নিলাম। নেয়ার পর আবার 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে আমি আবার তিনটা ডাবল ক্রোশেট, সরি তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপর 1 2 3, তিনটা চেন করে নেব। নেওয়ার পর সেম ঘরে আমি একটা, দুইটা, তিনটা হাফ ডাবল ক্রোশেট কিন্তু করে নিলাম। তারপর 1 2 3 4, আবার চারটা চেন করব। করে দেখুন 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 1 2 3, তিনটা ঘর বাদ দিয়ে 4 নাম্বার ঘরের উপরে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন্ট। 1 2 3 4, চারটা চেন করব। করে দেখুন 1 2 3, তিনটা চেন বাদ, তিনটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে 4 নাম্বার ডাবল ক্রোশেটের ওপরে কিন্তু আমি এভাবে তিনটা হাফ ডাবল ক্রোশেট, 1 2 3, তিনটা চেন, আবার তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন স্কোয়ার শেপ কিন্তু চলে এসেছে। তো আমি এইটুকু কমপ্লিট করে ফিরে আসছি।
তো দেখুন লাস্টে আমি চলে এসেছি। তো লাস্টে এসে যা করব, এখানে 1 2 যে দুইটা চেন করে নিয়েছিলাম সে দুইটা চেনের নিচে থেকে ওপরের দিকে 2 নাম্বার চেনে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন একটা চেন করে এই সুতাটা আমি কেটে নেব। তো এক্সট্রা যে সুতাটা আছে সেই সুতাটা আমি এগুলা ঘরের মধ্যে দিয়ে দেব। এক কথায় ফিনিশিংটা করে নিতে হবে যেন পরবর্তী কাজ করার সময় কোনো প্রবলেম না হয়। তো দেখুন আমি এভাবে নিচে দিয়ে দিলাম। আমি কিন্তু সব কিছুই ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না আপনাদের কেমন লাগবে। তো বাকি সুতাটা আমি কেটে নেব। তো প্রথম পর্যায়ের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবুজ কালার সুতার কাজ শেষ হয়ে গেছে। এবার আমি সাদা কালার সুতার কাজ করব, তার জন্য এখানে একটা স্লিপ not করে নিয়েছি। তো যে কোনো একটা কর্নার থেকে আমি কাজটা শুরু করব। তো আমি এই কর্নার থেকে কাজ শুরু করলাম। তো প্রথমে আমি যে কর্নারের ফাঁকা অংশটা আছে তার মধ্যে কুরুশটা দিয়ে দিলাম। নিচে দিয়ে দেখতেই পাচ্ছেন এই সাদা সুতাটা আমি উঠে নেব। দেন একটা চেন করে জয়েন্ট করে নিলাম। তো এইবার আর হাফ ডাবল ক্রোশেট করব না, এবার হচ্ছে ডাবল ক্রোশেট করব। তো তার জন্য এখানে আমি আরও দুইটা চেন করে নেব। তো টোটাল আমার তিনটা চেন হলো, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে আমি সেম একই জায়গাতে আরও দুইটা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমার টোটাল তিনটা ডাবল ক্রোশেট হলো। তারপর আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন করার পর একই ঘরে আমি আরও তিনটা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে যে চারটা চেন আছে সেই চারটা চেনের উপর আমি চারটা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন এখানে আমি চারটা ডাবল ক্রোশেট কিন্তু করে নিয়েছি। দেন এখান থেকে সরাসরি এই ঘরে আসব। এখানেও যে চারটা চেন আছে এই চারটা চেনের ঘরে আবার চারটা ডাবল ক্রোশেট করব। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু কোনো গ্যাপে চেন দিচ্ছি না, সরাসরি কিন্তু চলে যাচ্ছি।
তো দেখুন এখানেও 4টা ডাবল ক্রোশেট হয়ে গেছে। এবার আমি সরাসরি এই কর্নারে আসব। কর্নারে এসে এখানে একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা ডাবল ক্রোশেট করলাম, তিনটা চেন করব, সেম ঘরে তিনটা ডাবল ক্রোশেট, 1, 2, 3। তো দেখুন এইটুকু আমার হয়ে গেছে। এবার আমি এখান থেকে সরাসরি আবার এই ঘরে আসব, একটা, দুইটা, তিনটা, চারটা। তো চারটা ডাবল ক্রোশেট করে নিলাম। সরাসরি এই ঘরে আসব, এই ঘরে এসে একটা, দুইটা, তিনটা, চারটা, তারপরে আবার কর্নারের কাজটা করব। তো এই কর্নারের কাজটা আমি আপনাদের করে দেখাচ্ছি। কিছুই না, অনেক সহজ কিন্তু এই গ্র্যানি স্কোয়ারটা তৈরি করা। শুধু আপনারা একবার দেখবেন আর বুঝবেন, তাহলে কিন্তু পেরে যাবেন। 3, 1, 2, 3, তিনটা চেন, 1, 2, 3। তো তারপরে এখানে আবার চারটা ডাবল ক্রোশেট। তো আপনাদের আমি দেখাচ্ছি যে জিনিসটা দেখতে কেমন হয়েছে। তো এই কাজটা কিন্তু এরকম হবে। তো এভাবে আমি পুরোটা করে ফিরে আসছি। দেখুন আমি লাস্টে চলে এসেছি। তো লাস্টে এসে যা করব, নিচে থেকে 1, 2, 3, এই 3 নাম্বার চেনে উপরের দিকে এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। দেন এখানে যে তিনটা ডাবল ক্রোশেট ছিল তার মধ্যে একটাতে তো স্লিপ স্টিচ করলাম, আর বাকি দুইটাতে এভাবে স্লিপ স্টিচ করে করে দেখুন আমি এই ঘরে চলে আসব। তো সম্পূর্ণটা আপনাদের দেখাই যে কেমন হয়েছে দেখতে। তো এবার আমি এখানে আবার কর্নারে কাজ করব। তো কর্নারের কাজ একই রকম, প্রত্যেকবার এখানে তিনটা চেন করে নিতে হবে, দেন দুইটা ডাবল ক্রোশেট করব, টোটাল তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, সেম ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট।
তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। এরপরে দেখুন এই যে জায়গাগুলো দেখছেন, এই ডাবল ক্রোশেটের ফাঁকে ফাঁকে যে জায়গাগুলো দেখছেন, এই যে এই জায়গাগুলোতে আমি কাজ করব। তো এই জায়গাতে আমি চারটা ডাবল ক্রোশেট করব। তো দেখুন চারটা ডাবল ক্রোশেট করে নিলাম। এরপর আবার এখান থেকে সরাসরি এই ঘরে যাব। তো এই জায়গাতেও কিন্তু আমি চারটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার সরাসরি এখানে যাব, এখানে গিয়েও আমি চারটা ডাবল ক্রোশেট করব। তারপর সরাসরি এখান থেকেই কর্নারে আসব। কর্নারের কাজ হচ্ছে তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, সেম ঘরে তিনটা ডাবল ক্রোশেট। তারপর আবার এখান থেকে সরাসরি এই ঘরে চারটা ডাবল ক্রোশেট। এখান থেকে এইখানে দেখুন, এইখানে চারটা ডাবল ক্রোশেট, তারপর এখানেও চারটা ডাবল ক্রোশেট। তো আপনাদের আমি দেখাই একটা জিনিস। তো আগে ছিল দেখুন 1 2, দুইটা ঘরে কিন্তু চারটা চারটা করে ডাবল ক্রোশেট ছিল। এইবার এসে 1 2 3, তিনটা ঘরে চারটা চারটা করে ডাবল ক্রোশেট কিন্তু হয়েছে। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। তো দেখুন আমার এই রাউন্ডের কাজও হয়ে গেছে। আমি আবার আগের মতোই এখানে 3 নাম্বার চেনে স্লিপ স্টিচ করব, করে বাকি যে দুইটা ডাবল ক্রোশেট থাকবে তার মধ্যে দিয়ে এভাবে স্লিপ স্টিচ করে এই ঘরে চলে আসব। তারপর 1 2 3, তিনটা চেন করব, দুইটা ডাবল ক্রোশেট, 1 2 3, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট। তারপর দেখুন সরাসরি এখান থেকে আবার এই ঘরে গিয়ে 4টা ডাবল ক্রোশেট করব। তো প্রথম লাইনটা যারা ভালোভাবে বুঝতে পারবেন তো তাদের কাছে আর এগুলা লাইন কঠিন মনে হবে না। আপনারা চাইলে 2 লাইনও করতে পারেন, আবার 4 লাইনও করতে পারেন। তো আমি হচ্ছে 3 নাম্বার লাইন করছি। দেখুন এখানে আবার করব। প্রথমে করেছিলাম 2টা ঘর, তারপরে রাউন্ডে করেছি 3টা ঘর, এই রাউন্ডে করছি 4টা ঘর। তো 4 নাম্বার ঘরের আমি কাজ করছি। প্রত্যেকটা কর্নারে শুধু 3টা করে ডাবল ক্রোশেট হবে, আর বাকিগুলাতে 4টা করে ডাবল ক্রোশেট। আর কোনো চেনের গ্যাপ দিতে হবে না, শুধু কর্নারে গিয়ে 3টা করে চেনের গ্যাপ হবে। তো দেখুন এরকম হবে দেখতে, আপনাদের দেখতে অসুবিধা হতে পারে। তো এই যে গোলাপি কালার সুতা কাজটা আমি আপনাদের দেখাচ্ছি। তো একটা, দুইটা, তিনটা, চারটা ঘর হয়েছে, তারপর কর্নারের কাজ করেছি। এভাবে আমি সম্পূর্ণটা করব, করে ফিরে আসছি। তো দেখুন আমি এই কাজও শেষ করে ফেলেছি। এবার আবার আমি এখানে জয়েন্ট করে নেব, তারপর স্লিপ স্টিচ করব, করে এই ঘরে আসব। তো এইবার আপনাদের আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখুন আপনারা চাইলে আরও লাইন বাড়াতে পারেন। তো শুধু এই যে ফাঁকা যে ঘরগুলা দেখছেন, এই ঘরগুলাতে চারটা চারটা করে ডাবল ক্রোশেট করলে আর কর্নারের কাজটা করলে বেড়ে যাবে। তো এইভাবে আপনারা একবারে কুশন কভারের কাজও করতে পারেন। তো যাই হোক, এবার আমি লাস্ট রাউন্ডের কাজটা করছি। তো এখানে কিন্তু প্রত্যেকবার কর্নারের কাজ একই রকম হবে, তিনটা চেন করে নিয়ে দুইটা ডাবল ক্রোশেট করব, 1 2 3, তিনটা চেন করে সেম ঘরে আমি একটা, দুইটা, তিনটা, এখানে তিনটা ডাবল ক্রোশেট করে নেব। তারপর দেখুন একটা চেন করে নেব। একটা চেন করার পর দেখুন এখানে একটা ঘর বাদ দিয়ে, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে দেখুন একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, তারপর আবার একটা চেন দিয়ে একটা ঘর বাদ দিয়ে, আমি কাছে থেকে আপনাদের দেখাচ্ছি, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, আবার একটা চেন দিয়ে একটা, দেখুন একটা ঘর, এখানে একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে ডাবল ক্রোশেট, আবার একটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, একটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট, আবার একটা চেন, একটা ঘর বাদ দিয়ে। তো এইভাবে একটা করে চেন নিতে হবে এবং একটা করে ঘর বাদ দিয়ে পরের ঘরে গিয়ে একটা করে ডাবল ক্রোশেট করতে হবে। তো দেখুন এখানে আমি চলে আসলাম। তো লাস্টে আমি দেখুন এই তিনটা ডাবল ক্রোশেটের কাছে চলে এসেছি, তাই আর কোনো চেন করব না, সরাসরি কর্নারের কাজটা করে নেব। তো এবার আবার একটা চেন, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে ডাবল ক্রোশেট। তো দেখুন এইভাবে আমি সম্পূর্ণটা কমপ্লিট করব, করে ফিরে আসছি। তো দেখুন এখানে আমি লাস্টে চলে এসেছি। তো এখানে আমি লাস্টে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নেব, দেন একটা চেন করে এই সুতাটা কেটে নেব। তো দেখুন এই সুতাগুলা এবার আমি এগুলা গ্যাপের মধ্যে দিয়ে দেব। তো দেখুন আমার গ্র্যানি স্কোয়ারটা তৈরি হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সামনে আরও নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করে দিন। আল্লাহ হাফেজ।